আসসালামু আলাইকুম সবাইকে, জুম্মা মুবারক। বাসা থেকে বের হয়েছি গাইস, আজকে নামাজ পড়তে যাচ্ছি খুবই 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 স্পেশাল একটা প্লেসে, মসজিদে, যেটা দেখলে আপনাদের অনেক ভালো লাগবে। So let's go.
বাসা থেকে পনেরো মিনিটের দূরত্ব পৌঁছে গেলাম মাদ্রাসা এবং মসজিদে।
ভবনগুলোতেই কিন্তু ছাত্রদের থাকার সুব্যবস্থা রয়েছে, তারা এখানেই থাকে, খাওয়া দাওয়া করে, নামাজ পড়ে মসজিদে, দেন হচ্ছে পড়াশোনা করে। এবং দক্ষিণাঞ্চলের ভিতরে এটা অত্যন্ত ফেমাস একটা মাদ্রাসা, নেসারাবাদ মাদ্রাসা।
ভিউয়ার্স, আপনারা এখন দেখতে পাচ্ছেন নেসারাবাদ কমপ্লেক্স ঝালকাঠি। নেসারাবাদ মাদ্রাসার প্রধান গেটের সামনে আমি এখন অবস্থান করছি।
ছোট্ট একটা খাল দেখতে পাচ্ছেন, অপরূপ সৌন্দর্য, সুন্দর সুন্দর নৌকা এখান থেকে যাচ্ছে ইঞ্জিন চালিত। আর ছোট ছোট ছেলেপেলেগুলো দেখেন কি করতেছে, খুবই এনজয় করতেছে, মজা করতেছে। শুক্রবার নামাজ পড়বে, এর আগে গোসল করার সময় একটু ফান করে নিচ্ছে, এরপরে চলে আসবে এই সুন্দর মসজিদে।
ছোট ছেলেপেলেগুলোর নদীতে প্রাণ খুলে গোসল করা দেখতে দেখতে আমারও ইচ্ছে করতেছিল, আহারে যদি একটু গোসল করে নিতে পারতাম। যাই হোক, গোসল করা এখন সম্ভব ছিল না, তো এই জন্য খোলা পরিবেশে একদম প্রাণ খুলে ধীর স্থিরভাবে সুন্দর করে উজুটা সেরে নিলাম।
শেষ করে ফেলছি, এখন খুবই ফ্রেশ লাগতেছে, কেন যেন ভিতরে ভিতরে মনটা অনেক বেশি ফ্রেশ হয়ে গেছে। নামাজ পড়ার জন্য যাচ্ছি।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে কত বিস্তৃত একটা এরিয়া জুড়ে এই মসজিদটা নির্মাণ করা হয়েছে, যেখানে হয়তো পাঁচ থেকে সাত হাজার বা দশ হাজার লোক একসাথে সুন্দরভাবে নামাজ পড়তে পারবে এবং আলো বাতাস এত পর্যাপ্ত যেটা আসলে চিন্তার বাহিরে, কারণ চারপাশে কিন্তু পিছনের সাইডটাতে মসজিদের কোনো দেয়াল দেয়া নেই, যার ফলে মসজিদটা অনেক বেশি খোলামেলা। তো নামাজ শেষ করে আমি যখন বাহিরে বের হলাম তখন পুরো মসজিদের সৌন্দর্যটা বা সব কমপ্লেক্সটা, পুরো ভবনটা আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করতেছি। আর সামনে যে গাড়িগুলো দেখতেছেন, অটো গাড়িগুলো, এগুলো কিন্তু আসলে দূর দূরান্ত থেকে মানুষ যখন আসে অনেকে রিজার্ভ করে নিয়ে আসে এবং নামাজ শেষে চলে যায়। এছাড়াও চলাচলের জন্য বিভিন্ন ধরনের যানবাহনের সুব্যবস্থা রয়েছে। সুন্দরভাবে নামাজ আদায় করে ফেলেছি। এখন চেষ্টা করছি নেসারাবাদের চারপাশের সৌন্দর্যটা আপনাদেরকে একটু উপস্থাপন করার জন্য।
পারে এত সুন্দর সুন্দর ঘাট আসলে সব জায়গায় সচরাচর দেখা যায় না। আপনারা দেখছেন যে এখানে কিন্তু আরও একটা ঘাট আছে। তো টোটাল আমি যেটা দেখলাম যে এখানে তিনটা ঘাট আছে নদীর পাড়ে। এখান থেকে যদি আমরা আপনাদেরকে দেখাই, পিছনে ওই যে ভবনটা দেখেছিলেন যেটা আমি দেখিয়েছিলাম, ওইটা হচ্ছে সর্বশেষ ভবন, যেটা মাদ্রাসার একদম পিছনের সাইডে, মসজিদের একদম পিছনের সাইডে।
গাইজ, আপনারা এখানে যে ঘাটটা দেখতে পাচ্ছেন এটা প্রায় দেড়শো থেকে দুইশো ফিট লম্বা হবে। তো নামাজ শেষে যেটা দেখলাম, চারপাশে আসলে বিভিন্ন ধরনের টাটকা ফলের সমারোহ এবং নামাজ শেষ করে সবাই বাসায় যাওয়ার সময় কেউ এখান থেকে হালকা পাতলা খাওয়া দাওয়া করতেছে, ভাজা পোড়া আইটেম খাচ্ছে, কেউ বাসার জন্য নিয়ে যাচ্ছে। পুরো উৎসব মুখর একটা পরিবেশ ছিল। এবং ছোট ছোট হুজুরেরা দেখতেছেন যে মাঠা খাচ্ছে, হুজুর খিচুড়ি খাওয়াচ্ছে আমাদের বুড়ো কাকা। আর এখানে কিন্তু খুব টাটকা ফল রয়েছে। এই যে মালটাগুলো দেখতেছেন এগুলো এখানকার স্থানীয় মালটা। সো গাইজ, আজকের ব্লগে এটুকুই ছিল। Thanks for watching. ভালো থাকবেন, সুস্থ থাকবেন।